দুই হাজার এগারো মডেলের mitsubishi lancer GLX, এমনকি গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ারও দুই হাজার এগারো। আপনারা যারা দশ লক্ষ টাকা কিংবা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই সীমিত বাজেটের মধ্যে খুবই ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। নোট করবেন যে গাড়িটির বর্তমান ইঞ্জিন কন্ডিশন কতটুকু সুন্দর রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত গাড়ি দেখাবো, দুই হাজার এগারো মডেলের mitsubishi lancer GLX, এমনকি গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ারও দুই হাজার এগারো। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা দশ লক্ষ টাকা কিংবা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই সীমিত বাজেটের মধ্যে খুবই ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। সো ভিউয়ার্স, চলেন গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি দুই হাজার এগারো মডেলের mitsubishi lancer GLX, registration দুই হাজার এগারো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে, এমনকি গাড়িটির ইন্টেরিয়র কালারও হচ্ছে গ্রে। ইঞ্জিন পনেরোশো সিসি আর গাড়িটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন, তার মানে গাড়িটির ইঞ্জিন এখনো খুবই ভালো অবস্থায় রয়েছে। গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। আপনারা যারা চাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের, এমনকি খুবই সুন্দরভাবে ব্যবহৃত একটি গাড়ি, গাড়িগুলোতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এমনকি গাড়িগুলো খুবই সুন্দর করে ব্যবহার করা হয়েছে, তাদের জন্য আজকের গাড়িটি খুবই সুন্দর একটি পছন্দ হতে পারে। গাড়িটি যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে, কখনো উবারে কিংবা রেন্টে কারে ব্যবহৃত হয়নি, তো আপনারা স্ক্রিনে যেমন কন্ডিশন দেখতে পাচ্ছেন, শোরুমে যখন সরাসরি আসবেন আপনারা অ্যাজ it is কন্ডিশনে গাড়িটি দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সত্যি বলতে পার্সোনাল ব্যবহৃত গাড়িগুলোর ইন্টেরিয়র সাধারণত এমনই হয়ে থাকে। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে গাড়িটি দেখবেন। আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন, I think গাড়িটি আপনাদের পছন্দ হবে। এখন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শোনাবো। আপনারা জাস্ট একটু নোট করবেন যে গাড়িটির বর্তমান ইঞ্জিন কন্ডিশন কতটুকু সুন্দর রয়েছে। ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পেরেছেন গাড়িটির ইঞ্জিনের বর্তমান কন্ডিশন, রাইট? গাড়িটি যেহেতু অকটেন ড্রিভেন ইঞ্জিন, সো দুই হাজার এগারো থেকে আজ দুই হাজার পঁচিশ, দীর্ঘ চোদ্দটি বছর গাড়িটি শুধু অকটেনেই চলেছে, কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট হয়নি। সো গাড়িটির ইঞ্জিন খুবই ফ্রেশ আছে। ভিউয়ার্স, গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস দশ লক্ষ বিশ হাজার টাকা। প্রাইস কিছুটা নেগোশিয়েবল, বাট আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে গাড়িটি দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় তারপরে হচ্ছে বাকি কথা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।